পাঁশকুড়ার সরাইঘাটে নৌকা পারাপারের সময় নদীর স্রোতের মধ্যে পড়ে ভেসে গেল নৌকো এবং প্রায় 15 জন যাত্রী। এরপর গড় পুরুষোত্তমপুরে নদীবাঁধ ভাঙা এলাকায় নৌকাটি নিয়ন্ত্রণ হারিয়ে ভাঙা এলাকায় এলে একাধিক যাত্রী নদীতে ঝাঁপ দেন। কিছুটা দূরে নৌকো চালক গ্রামের ভেতরে প্রবেশ করলে প্রাণ বাঁচে যাত্রীদের। অন্যদিকে পাঁশকুড়ার একাধিক জায়গায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বহু গ্রাম। তীব্র জলস্রোতে ভাঙছে পাকা বাড়ি, কাঁসাই নদীতে বাড়ছে জল। পাঁশকুড়ার চাপাডালি, গড় পুরুষোত্তমপুর, জদরার সহ বিস্তীর্ণ এলাকায় ভাঙল নদীবাঁধ। প্রবল বর্ষণে কাঁসাই নদীতে ক্রমাগত জল বেড়ে যাওয়ার ফলে ভাঙল নদীবাঁধ। সেই ভাঙা নদী বাঁধ দিয়ে হু হু করে গ্রামে জল ঢুকছে। জলের স্রোতের মুখে পড়ে ভাঙল একাধিক পাকা বাড়ি। বাঁধ ভেঙে রীতিমতো গ্রামে জল ঢুকছে। সেই জলস্রোতের মুখে পড়ে পাকা বাড়িগুলো যেভাবে ভেঙে পড়েছে সেই চিত্র যথেষ্ট ভয়ের পরিবেশ সঞ্চার করছে এলাকা জুড়ে। ময়নার রামচন্দ্রপুর, প্রজাবার, শ্রীকণ্ঠা, পূর্ব দোবাধি, পুরসা প্রভৃতি এলাকাতেও জল ঢুকেছে। প্লাবিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মানুষজনদের। এমনকি অনেক ভগ্নপ্রায় বাড়িতে এখনো পর্যন্ত আটকে রয়েছে মানুষজন। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে প্রভূত ক্ষয়ক্ষতির পরিমাণ ক্রমাগত বাড়তে পারে এমন আশঙ্কায় রয়েছেন ওই এলাকার বাসিন্দারা। গ্রামবাসী শেখ ইব্রাহিম আলী কি বলছেন শুনবো।
আপনারা জানেন যে কংসাবতী নদীর জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা 4টার সময় পাঁশকুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
আরও এক গ্রামবাসী ঝর্ণা রুইদাস কি বলছেন শুনবো।
3 দিন মানে বন্যা হয়েছে, বাঁধ ঘোগ পড়তিছে, মানে হচ্ছে পার্টির লোক কোনো গ্রাহ্য করেনি, ঠিক আছে। এখানে গ্রামবাসীরা সবাই যেয়ে হচ্ছে ঘোগ বাঁধতিছে রাত্রি সারা রাত জেগে, কিন্তু 3টে 3:30টার দিকে এমন মানে বন্যা হয়েছে, বাঁধ ভেঙে এখানে বস্তা ফস্তা কোনো কিছুই আসেনি। সকাল দিয়ে এখনো বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধে যে বসেই আছি, আমাদের বাচ্চা কাচ্চার জন্য একটা কোনো খাবারও কিছু আসেনি, কোনো কিছু এখনো সাহায্য করেনি, আসেওনি এখানে বাড়িতে কেউ আর কি দেখতে। এবার সেখানে কি বলবো আমরা, এখানে মানুষ বাঁচবো না মারবো, যে বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধের উপরে বসে আছি, জল ভেঙে ঘর দর ভেঙে সব একসা হয়ে গেছে, এক ছাতি করে জল যতগুলো পেরেছি বার করেছি বাঁধে, যতগুলো বাড়নি ভিতরেই ভাঙা হয়ে পড়েছে। এখনও কোনো বাড়িতে মানে শুধু স্বাভাবিক রেশন কার্ড, আধার কার্ড ওইগুলো নিয়ে বাঁধে উঠেছি। এবার স্বাভাবিক যে বাড়িতে যা কিছু ব্যবহার হয় সেইগুলো কিছুই বাড়ির মধ্যেই রয়েছে, কিছু বাড়ি থেকে নিয়ে যেতেই পারি না। আগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাঁধে উঠতে পারবো না, আগে কি জিনিস ফিনিস নিয়ে বাঁধে উঠতে পারবো?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের হচ্ছে সুবিধা হোক একটু, কী করবো, আমাদের ঘর বাড়ি এরকম হয়েছে, আমাদেরকে তো আগে বাঁচতে হবে। আমরা চাইছি যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি, যেন কিছু যেন একটা সাহায্য পাই, কিছু খেতে পাই, এরকম একটা তো আপাতত এখন মানুষ তো বাঁচতেই হবে, কিছু খেয়ে মেখে।
আচ্ছা,
সেই জিনিসটা এখন অবধি আসেইনি, আমাদের কোনো কিছুই আসেইনি, আমাদের দেখতেও আসেনি, কি বলবো আর।
প্রশাসনের পক্ষ থেকে
এখানে এরকম হচ্ছে মানে ঘর বাড়ি কী হচ্ছে দেখতেই তো পাচ্ছেন আপনারা, ভিডিও করছেন, ফোনে ছাড়বেন, টিভিতে ছাড়বেন, দেখতেই পাবো আর কি বলবো।
কি নাম আপনার?
আরও এক গ্রামবাসীর বক্তব্য আপনাদের শোনাবো। প্রকাশ প্রধান কি বলছেন শুনুন।
জল বেড়ে গেছে, খাওয়ার নেই, জল ডুবে যাচ্ছে, বাচ্চাদিকে নিয়ে বাঁধে বসে আছি, কেউ দেখতে আসছে না, তো আমরা কি করব?
আচ্ছা,
আমরা গরিব মানুষ, কোথায় পাবো সব খাওয়া দাওয়ার?
এখন এখন আপনারা কি সিচুয়েশনে রয়েছেন?
আমরা সিচুয়েশনে খাওয়ার পাচ্ছি না, ঘর ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি রোদেতে, আর কিচ্ছু পাচ্ছি না।
আচ্ছা, কখন থেকে জল ঢোকা শুরু হয়েছিল?
আমাদের ভোর থেকে জল ঢোকা চালু হয়েছে 3:30 থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর এখন বাড়ির পরিস্থিতি?
এখন বাড়ির পরিস্থিতি, বাড়িতেই তো ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি, কি না কিছু পারিনি,
আচ্ছা আচ্ছা, জিনিসপত্র বের করতে পেরেছে? আচ্ছা, সব জলে ভেসে রয়েছে।
সব জলে ভেসে গেছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা একটু খাওয়ার আর হচ্ছে একটু হচ্ছে থাকার ব্যবস্থা।
আচ্ছা, এটা কি পৌরসভা এলাকা?
হ্যাঁ, এটা আমাদের
পৌর প্রধানের পক্ষ থেকে কিছু ব্যবস্থা করা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনও পর্যন্ত সেইরকম কিছু তো করা হয়নি।
আচ্ছা, দ্রুত ব্যবস্থা চাইছেন।
হ্যাঁ, দ্রুত ব্যবস্থা চাইছি।
যদিও জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন প্রশাসন পৌঁছয়নি, এটা ঠিক নয়। দুর্গত জায়গা থেকে বহু মানুষকে স্থানান্তর করা হয়েছে, প্রায় 3000 মানুষকে সরিয়েছি। এখন জল, খাবার যা যা দেওয়ার সবই সরবরাহ করছি। প্রশাসন সারা রাত জেগেছে, মাইকিং হয়েছে। প্রধানত পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির সবকটি ওয়ার্ড, পাঁশকুড়া ব্লকের 3টে গ্রাম পঞ্চায়েত। কি বলছেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি শুনব।
মানুষকে শিফটিং করছি, প্রায় 3000 লোককে আমরা তুলেছি বিভিন্ন জায়গায়, ঠিক আছে, উঁচু জায়গায় সরিয়েছি। এখন আমরা ওয়াটার সাপ্লাই করছি, ফুড, মানে যা যা করার সেগুলো আমরা সব করছি। ওকে,
স্যার, একটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছিলেন যে যখন ভোরবেলা ঘটনা ঘটেছে, তার বহুক্ষণ প্রশাসনের দেখা মিলছিল না।
না না না, প্রশাসন সারা থেকে জেগে মাইকিং হয়েছে, 4টা 5-এ ভেঙেছে। 4টা 5-এ ভাঙার আগে যখন আমরা বুঝতে পারছি আর রাখা যাবে না, তখন থেকে মাইকিং হচ্ছে এবং কালকে সারা রাত সবাই জেগে আছি আমরা, ঠিক আছে।
পূর্ব মেদিনীপুরে যে এফেক্ট কতগুলো জায়গা পড়েছে?
এখন মেনলি পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি পুরোটা সবকটা ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েত পাঁশকুড়া ব্লকের 3টে গ্রাম পঞ্চায়েত।
স্যার, উদ্ধার কাজে কি এনডিএ এসেছে?
হ্যাঁ, আমাদের দুটো এনডিআরএফ টিম, দুটো এসডিআরএফ টিম এবং আমাদের যে বোট ছিল লোকাল বোট এবং দীঘাতে যত বোট চলছে সেই বোটগুলো আমরা মোবিলাইজ করছি, মানুষকে শিফটিং করছি।
Thank you sir.
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাঁশকুড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ড জদরা এলাকায় এবং এখানকার যে পরিস্থিতি আজ ভোর থেকেই শুরু হয়েছে, যেটা জানা যাচ্ছে পাশেই রয়েছে কাঁসাই নদী এবং আজকে ভোরে সেই কাঁসাই নদীর বাঁধ ব্যাপকভাবে ভাঙন দেখা দিয়েছে এবং এই ভাঙনের ফলে কার্যত পাঁশকুড়া পৌরসভার যে 18 নম্বর ওয়ার্ড বা জদরা এলাকা, সেই এলাকায় ইতিমধ্যেই জল ঢোকা প্রবেশ করেছে এবং এই এলাকার যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেই বাড়ির প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হাঁটুর সমান জল রয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের উঁচু স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। গবাদি পশু থেকে শুরু করে বাড়ির যে সকল জিনিসপত্র সেগুলো কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যেটা স্থানীয় মানুষজন তারা যেটা জানাচ্ছেন যে গতকাল রাত্রি থেকেই তারা কিন্তু ব্যাপক দুশ্চিন্তায় ছিলেন, কার্যত রাতে তারা ঘুমোয়নি, কারণ যেভাবে প্রবল বর্ষণের ফলে কাঁসাই নদীর জলস্তর বাড়তে শুরু করেছিল কার্যত তারা গভীর চিন্তায় ছিল এবং যে চিন্তায় এখানকার মানুষজন ছিল কার্যত সেই চিন্তায় সফল হতে দেখা গেল। নদী বাঁধ ভেঙে কার্যত বাড়ির মধ্যে জল ঢোকা প্রবেশ করেছে। ইতিমধ্যেই এই এলাকার সমস্ত মানুষজন তাদেরকে এই যে নিচু এলাকা, এই এলাকা থেকে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বাড়ির যে সকল জিনিসপত্র বা আসবাবপত্র সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যেটা স্থানীয় মানুষজন।
দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।